আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র রমজান মাসে পনেরো বছর পর নতুন আশায় উদ্দীপনায় এটিএন বাংলায় লাইভ অনুষ্ঠান শুরু করব এমন পেপার ওয়ার্ক প্রায় শেষ। এটিএন বাংলার আমার তিরিশ বছরের সহকর্মী তাসিক ভাই, তখন উনি একজন জাস্ট এক্সিকিউটিভ অফিসার ছিলেন। আলহামদুলিল্লাহ, ওনার পরিশ্রম, ওনার আন্তরিকতা এবং ডক্টর মাহফুজ রহমান একজন আসলেই জানে উনি কাকে সমাদর করতে হয়। তাসিক ভাইকে আজকে উনি ভাইস প্রেসিডেন্ট বানিয়েছেন। আজকে আমিও বাংলাদেশে যদি লন্ডন না গিয়ে বাংলাদেশে থাকতাম, আমিও ভাইস প্রেসিডেন্ট হতাম। কারণ আরাকুনুল্লাহ হারুনি ভাই, যিনি ইসলামিক অনুষ্ঠান করতেন, তখন ওনারা আমাকে সমীহ করে চলতেন। তখন আমি নায়ক আরমান শাহ ছিলাম, আমাকে স্টুডিও ছেড়ে দেওয়া হতো। ইভেন হাসান চৌধুরী কিরণ, যারা দেখেন যে উনি বিতর্ক প্রতিযোগিতার আসলে ডেমোক্রেসি ফর ডিবেটের বাংলাদেশের উনি হচ্ছে পথদ্রষ্টা। তো কিরণ ভাইও তখন স্টুডিও খুঁজে পেত না, অথচ আমি সপ্তাহে দুটো শুটিং করতাম। তো তখন আমি ডেন্টনিক শ্যুট থেকে নেওয়ার মডেল ছিলাম। শুভ মুক্তি নামে একটা অনুষ্ঠান হতো, যে সিনেমা যে মুক্তি পেত সেই সিনেমার কি ঘটনা, নায়ক নায়িকাদের অভিব্যক্তি, এগুলো আমি প্রোগ্রামগুলো করতাম। তো আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আমি লন্ডনে গিয়ে এমন কিছু ইসলামিক স্কলারের সাথে মিশেছি যারা আমাকে বুঝিয়েছে তোমার জন্য এই পথ না। যেমন আবু তোহা আদনান একজন দায়ী, ভেরি এডুকেটেড, সে বলেছিল যে আমি জাতীয় দলের ক্রিকেটার হওয়ার জন্য সাধনা, এবং অনূর্ধ্ব অনূর্ধ্ব উনিশেও নাকি সে খেলেছে। তারপর একদিন আমি চিন্তা করলাম আমার জন্ম শুধুমাত্র ক্রিকেট খেলার জন্য আল্লাহ দেয়নি। এই যে এই সুন্দর একটা দেশ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সুজলা সুফলা শস্য শ্যামলা, এটা বিদেশ না গেলে বুঝে যাবে না এই দেশে আল্লাহ কি দিয়েছে। বিদেশ না গেলে বোঝা যাবে না এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। এখন এদেশে দুঃখ দারিদ্রতা আছে, সন্ত্রাস আছে, দুর্নীতি আছে, তাহলে কবি কেন বলেছেন এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি? এটা অন্য অর্থে বলেছেন যে এই দেশের মাটিতে সোনা ফলে। ইবনে বতুতা বলেছিলেন, বিখ্যাত পর্যটক, যে এই দেশের মাটিতে সোনা ফলে। পাটের কথা উনি বলেছিলেন। তো সেই পাট অবহেলার কারণে সেই পাট হারিয়ে গিয়েছে। আমাদের অনেক কিছুই হারিয়ে গিয়েছে দুর্নীতির কারণে, ব্যাংক লুটের কারণে, রিজার্ভ চুরির কারণে। গত গত এই যে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস আসলেন, আপনারা বলেন তো পেপারে কয়দিন পান রিজার্ভ তলা নিতে? এখন রিজার্ভ তলা নিতে হয় না কেন? এখন পেঁয়াজের কেজি চারশো টাকা হয় না কেন? বলেছেন না না ভারতের দাদারা যদি পেঁয়াজ না দেয় আমরা এক হাজার টাকার পেঁয়াজ খাবো। আরে এই শেখ হাসিনার, ফ্যাসিস্ট হাসিনার যে পাঁচ আটা কুত্তা ছিল পররাষ্ট্রমন্ত্রী মোনেম, সে তো প্রকাশ্যে বলেছে ভারতের সাথে আমাদের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। আরে বেটা, তোর নেত্রী বেহায়া শেখ হাসিনা গার্ল বয়ফ্রেন্ড ছিল হিন্দু, তোদের সম্পর্ক স্বামী স্ত্রীর হতে পারে। আমরা নামাজ রোজা করি, পবিত্র বাঙালির সম্পর্ক তাদের সাথে স্বামী স্ত্রীর নয়। সেটা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, they are neighbour country. Neighbour কান্ট্রির সাথে যেটুক সম্পর্ক রাখা উচিত আমরা সর্বোচ্চ আন্তরিকতা দিয়েছি। কিন্তু ওই মালোয়ানের দল, গরুর পেশাব খাওয়া দল আমাদের ফেলানিকে মেরে ঝুলায় রাখছে।
আমাদের ফেলানিকে মেরে সীমান্তে ঝুলায় রাখছে তারা। আমাদেরকে তো কোনো সম্মানই ছিল না। আমরা যে একটা সম্মানের জাতি, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা তো আমাদের আত্মসম্মানটাই নষ্ট করে দিয়েছে। আমি সবখানে বলি, হাসিনা দুর্নীতি কি নীতি, এটার বিচার তো এমনিই হতে হবে, কিন্তু সে যে শেখ মুজিবের, বঙ্গবন্ধু শেখ মুজিবের ইমেজটা নষ্ট করছে, এর জন্য তার বিচার হওয়া উচিত আগে। বঙ্গবন্ধু কি এমন ছিলেন? আমি এখন ঐতিহ্যবাহী ভৈরবে আছি, এখানে জিল্লুর রহমানের স্মৃতি বিজড়িত এলাকা। আমি আশ্চর্য হলাম, পৌরসভার সামনে জনাব জিল্লুর রহমানের ছবি আছে, কেউ তো এটা টাচ করতেছে না, কেউ টাচ করতেছে? আসো ছাত্র সমন্বয়কটা আসো, টাচ করো। Because Zillur Rahman সাহেব সৎলোক ছিলেন, একজন সৎলোককে মানুষ রেসপেক্ট করবে। ওনার ছেলে পাপন চুরি করে পালাইছে লন্ডন, জিল্লুর রহমান সাহেব তো পালায় নেই। জিল্লুর রহমান সাহেবের স্ত্রী আইবি রহমান গ্রেনেড হামলায় ওনার জীবন দিয়ে দিয়েছে। এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমি প্রোগ্রাম করার পর আমাকে এটিএন থেকে বলা হয়েছে, যেহেতু দেশের প্রেক্ষাপটটা খারাপ, ভারতের রয়্যাল এজেন্ট কাজ করছে, আর আমি একটু জজবাই কথা বলি। আমি এখন ডাইরেক্ট বলতেছি, আমাকে যখন শেখ হাসিনার পালিত কুত্তা পুলিশ ফোন করে বলছে, উত্তরা থানার ওসি ফোরকাইন্না, ফোরকাইন্না তুই এখন কই, যে আমার কাফনের কাপড় রেডি রাখতে। আমি বলছি বেটা, আমি যেদিন সাংবাদিক হয়েছি সেদিন কাফনের কাপড় পকেটে রেডি রাখছি, আর তুই যেদিন আওয়ামী পুলিশ লীগে জয়েন করছস, যে টাকা ব্যাংকে খাবি বলে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করছস, সেটা খাইবি পার খাইতে পারবে কিনা সেটা চিন্তা কর, আমার চিন্তা তোর করার দরকার নাই, আমি মুসলমান, আমার মৌত আছে। তো তো আমাকে সবাই বললো তুমি লাইভে এখন যেও না, আপাতত তুমি রেকর্ডিং প্রোগ্রাম করো। আপনাদের বলি আমি কোথায় সে মুসলমান, এটা আমার লন্ডন থেকে একটা ড্রিম ছিল। গোলাম রাসুল ভাই চ্যানেল এসের সিও, আমরা সহজে আমাদের দেশের ইমামদেরকে আমরা এডুকেট করব। আমাদের দেশে যে মসজিদগুলোতে কল ছাড়া হয়, পানির অপচয় হয়, আমরা এমন বিষয় নিয়ে অনুষ্ঠান করব যেগুলো মানুষ অত গুরুত্ব দেয় না, ঠিক না? অথচ কোরআনে বলা হয়েছে পানির অপচয় অপচয়কারী শয়তানের শত্রু। আমাদের নামাজে শুরু হয় অপচয় দিয়ে, তো আমরা এই ধরনের টপিকস দিয়ে শুরু করব। আমরা তবলিগ কি বলেছে, জামাত ইসলাম রাজাকারি করছে, হেফাজত ইসলাম কি বলছে, চরমোনাই পীরের পূজা করে, this is not our job. কারণ এসব বিতর্ক করতে করতে মুসলমানরা ধ্বংস। আটশো বছর স্পেনে আমরা ছিলাম আমরা ছিলাম কিন্তু যখন স্পেন আক্রমণ করছে ক্রুসেড খ্রিস্টানরা, তখনও আমাদের আলেম ওলামারা বাহাস করছে, বাহাস, খলিফার সামনে বাহাস করতেছিলেন ওনারা। তো আমরা এই বাহাসের জগৎ চাই না, আমরা এখন নতুন বাংলাদেশ গড়তে চাই। ছাত্র সমন্বয়কদের বলবো, তোমরা যেমন কষ্ট করছো, আমরা এই অলিখিত অলিখিত নায়ক বলবো। আমাকে খালকার মসজিদে হ্যাঁ কিছু দাড়ি টুপিধারী আমাকে ফোন করে নিয়ে বলছিল, ভাইয়া আপনি অভিভাবক ফোরামের সভাপতি, আপনি কিছু বক্তব্য রাখবেন, আমরা ওয়েট করতেছি। আমি গিয়ে দেখি তারা চিপাই চিপাই লুকায় আছে। কেন চিপাই চাপাই লুকাইছো? বলে যে হাসিনা টিকটিকি ঘুরতেছে, মানে সিআইডি। আমি বললাম যুদ্ধে যখন নামছো তোমাকে এখন সিআইডির সামনেই কথা বলতে হবে, তোমরা কথা না বললে আমি কথা বলবো। তখন এই যে ফ্লাইওভার হচ্ছিল আমাদের খালপাড় মসজিদের সামনে, ফ্লাইওভারের সামনে দাঁড়িয়ে আমি জীবনকে ঝুঁকি নিয়ে আমি বলেছিলাম, বঙ্গবন্ধু আপনি বলেছেন দেশ দুই ভাগে বিভক্ত, শোষক আর শাসিত, আর আপনার মেয়ে দেশকে তিন ভাগে বিভক্ত করেছে, ভারতীয় রাজাকার, পাকিস্তানি রাজাকার আর বাংলাদেশি রাজাকার। শেষে বলেছি একাত্তরে পাকিস্তানি রাজাকারকে ঘাট ধরে বের করেছি, লাথি মেরে বের করেছি, আর দু হাজার চব্বিশে ভারতীয় রাজাকারকে ঘাট ধরে বের করব, আমি বাংলাদেশি রাজাকার বলছি। আর সাদ্দামকে বলছিলাম, এই শুন, তুই যখন আমি যখন তিতুমীর কলেজ ছাত্রলীগের সিরাজ হলের প্রেসিডেন্ট, তখন তুই সাদ্দাম হাফ পেনও পরস না, তুই রোকেয়া হলের মেয়েকে কেন মারস? সাহস থাকলে আমি বুড়া রাজাকারকে, বুড়ার ছাত্রলীগকে মার।
এই তিনটা কথায় কোনো অন্যায় দেখেছেন আপনারা? হাসিনি এমন হয়েছে কোনো গঠনমূলক সমালোচনা সে করতে পারবে না। আমার শুভাকাঙ্ক্ষী একজন আছে, ছোটবেলার বন্ধু, সে গভর্নমেন্ট অফিসার, তার খুব গায়ে লাগে আওয়ামী লীগকে কিছু বললে। তো তুমি বলো তো আমার কথার মধ্যে আমি বঙ্গবন্ধুর নাম নিছি না? কিন্তু এখন বঙ্গবন্ধু বলবো না, কারণ এখন হুঁশ আসছে, আল্লাহ হুঁশ দিছে। যে বঙ্গবন্ধু ভারতের সাথে গোলামি চুক্তি করতে পারে, যে বঙ্গবন্ধু রক্ষী বাহিনী করে আমার মুক্তিযোদ্ধাকে মেরে ফেলতে পারে, আমাদের বুদ্ধিজীবীদেরকে কে মারছে? কে মারছে? পাকিস্তানিরা চিনে? জহির রহমান, জহির রহমানকে স্টপ জেনোসাইড বানানোর দেশ স্বাধীনের পরও তো মেরে ফেলা হয়েছে। একই ঘটনা পাঁচই আগস্ট হাসিনি পালিয়ে যাওয়ার পরও তো জসিমউদ্দিন রোডে আমি দেখছি লাশ পড়ে আছে, আমি ছবি পাঠাবো এখন। মাগরিবের সময় এখানকার এমপি যে খুনি হাবিব হাসান, সে যত লেগুনা আছে আজমপুর থেকে আমাদের বারো নম্বর সেক্টরে সব লেগুনার চাঁদা তুলে এই হাবিব হাসান এমপি, এদেরকে তুই এমপি বানাইছিস। হাসিনা পুরান ঢাকার পান সুপারি বিক্রেতা সন্ত্রাসী হাজি সেলিমকে তুই এমপি বানাইছস, তোর বিচার তো বেট আমরা করবো। তুই ভারতে বসে বসে ভয়েস মেসেজ পাঠাস, তোর সাহস থাকলে তুই দেশে আয় তো। তোর বিচার তো আমরা জায়েজ, আমাদের জায়েজ করা আমাদের প্রজন্মের জন্য। তোর বিচার যদি না করি আল্লাহ আমাদের বিচার করবে। তুই আমাদের কচি কচি বাচ্চাদেরকে মেরে ফেলছস, তুই হুকুম দিছস আকাশ থেকে গুলি করার জন্য। হ্যাঁ, তোর বাপ তো ভালো কাজ করছে বলে পাঁচশো সত্তর সাবান পাইছে, জাকাতের কাপড় দাফনে পাইছে কাফন হিসাবে। তোকে মোদি পুড়ে ফেলবে। হ্যাঁ, আমার আমার ডিজেএফ আমার রেকর্ড কর, তোকে মোদি পুড়ে ফেলবে, হিন্দু স্টাইলে পুড়ে ফেলবে। কেন জানোস? ভারত পৃথিবীর একমাত্র ঘৃণিত দেশ, যে দেশের প্রধানমন্ত্রীকে দেহরক্ষী গুলি করে মেরে ফেলছে। তোরে রাখবে, তোরে রাখবে? তোর এমপিদের যত টাকা, কোথায় লন্ডন সিঙ্গাপুর টাকা, সব টাকা তো ইন্ডিয়াতে, যার জন্য সবগুলো ইন্ডিয়া গিয়ে পালাইছস। আসস না কেন? হ্যাঁ, ইন্ডিয়ায় তোদের খেয়ে ফেলবে দেখবি। তোদের এমপিকে কুচি কুচি করে কিমা বানায় ফেলছিল না একটা এমপিরে, আনু না কি, তোদেরকে দেখিস কি করে, তোদের এই টাকা তোদের ওদের দেখতে দেবে না। হ্যাঁ, মোদিবাবু ললিপপটা চোষগা গিয়ে বসে বসে। ওয়ার্নিং দিচ্ছি, যারা আমার পছন্দ না হয় আওয়ামী লীগ সাপোর্টার, আমার গ্রুপ থেকে আউট হয়ে যা। তোদের পাপিরা আমার গ্রুপে থাকিস না। যে আল্লাহ রাসুলের হাদিস শুন বেটা, তোর বঙ্গবন্ধু তোর কবরে যাইবো, শেখ হাসিনা কবরে যাইবো, জিয়া রহমান কবরে যাবে। আমি ব্যারিস্টার ফুয়াদকে বলছি, জিয়া রহমানকে আদর্শ বলেন আপনি। জিয়া রহমান তিন হাজার আর্মি অফিসার মেরে ফেলছে নিজের ক্ষমতাকে পাকাভুক্ত করার জন্য। জিয়া রহমান বিসমিল্লাহ জায়েজ করছে না, মদের লাইসেন্স কে দিয়েছে বাংলাদেশে। আমরা উচিত কথা করতে আওয়ামী লীগ বিএনপিরা ছাড়ি না। আর আমি বারবার একটা কথা বলেছিলাম, বিএনপি ক্ষেত্র বিশেষে আওয়ামী লীগের চেয়ে জঘন্য, যেটা আপনারা প্রমাণ পাচ্ছেন। চার পাঁচ দিন আগে নয় জনকে জামাত ইসলামের মিছিলের মধ্যে মেরে ফেলছে। জামাত রাজাকারি করুক, যা ইচ্ছা তাই করুক, জামাতের সাথে তোরা জোট করস নাই, চার দুই জোট করস নাই, আওয়ামী লীগ মহাজোট করে নাই, আওয়ামী লীগ প্রেসিডেন্ট প্রার্থী গোলাম আজমের পা ধরে সালাম করে নাই, তোদের হাসিনি। ও ক্ষমতার জন্য তোরা গুয়ো চাটবি, আর ক্ষমতা চলে গেলে তোরা মানে বলবি ওরা রাজাকার না, ওরাই দেশ চালানোর যোগ্য, বুঝছস না? হেফাজত ইসলাম যোগ্য না বিএনপি যোগ্য। Jamaat is fit for run the country. জামাতের most of the people, most of the leader is educated, যেটা তোদের এডুকেটেড না। আমি ডাইরেক্ট বলি, আমি তাবলিগ জামাতের কাছে কৃতজ্ঞ ঠিকই, কিন্তু তাবলিগ জামাতের লোক দিয়ে দেশ চালানো যাবে না। তোরা যে মানুষ বুঝোস না আওয়ামী লীগ কত বড় গুন্ডার দল, আওয়ামী লীগ তোদেরকে ওয়াচ করতেছে, তুই গার্লফ্রেন্ড নিয়ে রিসোর্টে কেন যান? আপনার এই হুঁশটা নাই কেন? নারায়ণগঞ্জে তাবলিগ জামাতের কোনো মুরব্বী ছিল না? ইসলাম এই হেফাজত ইসলামের কোনো বড় মুরব্বী ছিল না? আপনি আপনার দ্বিতীয় বউ হোক যা হোক জায়েজ, আমরা জানি জায়েজ, আপনি ওইরকম লোক না। আপনি ইচ্ছে হলে মামুনুল হক সাহেব সুন্দরী মেয়ে বিয়ে করতে পারে আরও বেশি। আপনি কেন রিসোর্টে গেলেন? আপনার এই হেকমত নাই যে আওয়ামী লীগ গুন্ডার দল, আওয়ামী লীগ ক্রীড়ার দল, আপনাকে যে যুবলীগের ছেলেটা সম্বর্ধনা দিচ্ছে সে আপনার পিছনে নারায়ণগঞ্জ লেগে আছে। আপনি কিভাবে মেয়েটাকে ওনাকে নিয়ে রিসোর্টে গিয়ে ধরা পড়লেন? আট হাজার টাকা দিয়ে রিসোর্টে থাকার টাকা কে দিছে আপনাকে? এমনি বয়ান করেন রাসুল তিন দিন পেটে পাথর বেঁধেছিল, সাহাবারা কষ্টে জীবন করছে। How you pay cost? আট হাজার টাকা দিয়ে আমি তো রিসোর্টে যাবো না আমার বউকে নিয়ে। আপনাদের আগে হেকমত ঠিক করেন, স্মার্ট হতে হবে, বুঝছেন? পান খেয়ে জর্দা খেয়ে কালো পাগড়ি না ধুয়ে এমন ময়লা পাগড়ির মধ্যে আপনারা দেশ চালাবেন না, এত সহজ। রাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি শিখেন ডক্টর ইউনূসের থেকে। তাহলে সুদখোর বলছেন না, বহুত ভালো, সুদখোর ভালো আমাদের জন্য। আপনারা কে না সুদখোর? ইসলামী ব্যাংক সুদের ইসলামিক শরিয়ার কথা বলে সুদের উপর টাকা দেয়। হ্যাঁ, আমি ইসলামী ব্যাংকে আমার দুলাভাই ভাই ডাইরেক্টর আমেরিকার, আমি সব পলিসি জানি, ঠিক আছে? আবার ওয়ার্নিং দিচ্ছি, যারা হাসিনির পাঁচাটা কুত্তা তারা আমার জন্য আউট হয়ে যায়, তারা আমাদের জানা যায় আসার দরকার নেই। তোরা ছাত্রলীগের পোলাপান বলছস না, যারা ইসলামপন্থী, গত বছর না ইফতার পার্টিতে ঢাকা ইউনিভার্সিটিতে আমাদেরকে তেলাওয়াত করতে দেশ নাই, আল্লাহ দেখ এখন আমাদেরকে রাজত্ব দিছে ঢাকা ইউনিভার্সিটিতে, আল্লাহ দিছে আল্লাহ। এটা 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 ছাত্ররাও আনে নাই, কেউ আনে নাই, আমি সবখানে বলি এটা আল্লাহ একটা মেকানিজম করে করে ছাত্রদেরকে আত্মত্যাগের বানানো এই স্বাধীনতা দিছে। আসতেছি মে মাসে এটিএন বাংলায়, তোদের আওয়ামী লীগের চেহারা আরও উঠাবো। হ্যাঁ, রাষ্ট্রদ্রোহী মামলা দিছস না, দেখামাত্র গুলির নির্দেশ দিছস না, তাহলে এটা বোনাস লাইফ। এই বোনাস লাইফ ইসলামের জন্য ব্যয় করবো ইনশাল্লাহ। মরতে তো একদিন হবেই, মরতে তো একদিন হবেই। আল্লাহর জন্য, দেশের জন্য, প্রিয় জন্মভূমির জন্য মারা যাবে। এই জন্মভূমি অসহায়, এই জন্মভূমিকে তোরা অসহায় বানায় রাখছস। চারশো টাকা নিছস পেঁয়াজের কেজি, এখন কেন চল্লিশ টাকা কেজি, এখন কেন বিশ টাকা আলু? এই হাসিনা সরকার আমাদেরকে পনেরো বছর না তিরিশ বছর পিছিয়ে দিয়েছে। সবাইকে বললাম, ওর বিচার না হলে আল্লাহ আমাদের ছাড়বে না।